শুক্রবার সকালবেলা পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের ভোট নিয়ে কৈলাসহরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কৈলাসহর চন্ডিপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এইবারের ভোট হচ্ছে বিকশিত ভারত নির্মাণের ভোট, প্রধানমন্ত্রীর সংকল্পের ভোট। তাই সবাই যাতে ঘর থেকে বের হয়ে এসে ভোট প্রদান করেন, পাশাপাশি 100% ভোট যাতে হয়, এই জন্য তিনি সবাইকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন।
কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আর দেখুন, এবারের ভোট হচ্ছে বিকশিত ভারত নির্মাণের ভোট, প্রধানমন্ত্রীজির সংকল্পের ভোট। 140 কোটি মানুষের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, ভারত বিকশিত ভারত নির্মাণ হোক, তার জন্য ভোট। আমরা কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন যে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আশ্রম, তার ভোট। আমরা সবাইকে অনুরোধ করব আজকের দিনে যারা আমাদের এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোটাররা রয়েছেন, সবাই যেন বেরিয়ে আসেন এবং 100% ভোট যেন হয়। আমরা সবাই চাই যে ভারত 100 বছর পূর্তিতে ভারতকে বিকশিত ভারত নির্মাণ হোক, তার জন্য সবাই যেন ভোট প্রদান করে।
ধন্যবাদ স্যার।